আর এবার একটু নজর রাখি ওয়েদার আপডেটের দিকে, কারণ দক্ষিণবঙ্গে আজও চলবে বৃষ্টি। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। প্রতিনিধি বিশ্বজিৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, উৎসবের আমেজ, সামনেই Mahalaya এবং তার আগে বৃষ্টির পূর্বাভাস, কবে কবে কোথায় কোথায় বৃষ্টি ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, আর কয়েকদিন পরেই উইকেন্ডে Mahalaya রয়েছে, তবে যত দিন যাবে ততই বৃষ্টি কমবে এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর দপ্তর দিয়েছে। বা মহালয়ার দিন অর্থাৎ রবিবার বৃষ্টি কম থাকবে, আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে। অর্থাৎ মহালয়ার দিন রবিবার আংশিক মেঘলা আকাশ থাকবে, বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। স্থানীয়ভাবে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দু এক পশলা হতে পারে, তবে সামগ্রিকভাবে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। আজ যেমন সর্ব সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা।
একেবারেই বেশ, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের দিকেও আমরা নজর রাখবো। উত্তরবঙ্গের আকাশে দুর্যোগের মেঘ, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। পার্থ আমাদের আরেক প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, আমরা দক্ষিণবঙ্গের আপডেটটা পেলাম যেখানে আজও বৃষ্টি চলবে, কিন্তু উত্তরবঙ্গের আপডেট কি বলছে?
দেখো, উত্তরবঙ্গে কিন্তু আজ থেকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। একদিকে যেমন পাহাড় সকাল থেকেই আমাদের ছবি দেখছি দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং পাহাড়ি এলাকাতেও কিন্তু আকাশ মেঘলা রয়েছে, দিনভর বৃষ্টির পূর্বাভাস থাকছে পাহাড়ি এলাকাতে। পাশাপাশি সমতলে একাধিক জেলাতেই কিন্তু আকাশ সকাল থেকে ভার এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে দুই দিনাজপুরে। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং ডুয়ার্স এলাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে দিনভর, অর্থাৎ দুর্যোগের মেঘ কিন্তু।
বেশ, ধন্যবাদ পার্থ।